আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম আমাদের গ্রামে পুকুর পাড়ে আমের ভর্তা খাওয়ার জন্য। তো গাছ থেকে আম পাড়ে নিয়ে চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। বাড়িতে অনেক গরম, তাই আমরা পুকুর পাড়ে চলে আসলাম। তো যাওয়ার পথে আমার বন্ধুরা আবার একটু দুষ্টামি শুরু করে দিল। আমি আবার ওদেরকে বললাম যে এরকম একটি সুন্দর জায়গার মাঝে এসে ভর্তা খাওয়ার মজাটাই আলাদা। আবার এখানে এসে দেখি আমার এক বন্ধু কোথা থেকে জানি কাঁচা কলা নিয়ে চলে আসলো। তো ওকে আমি জিজ্ঞেস করলাম কাঁচা কলা কোথা থেকে নিয়ে আসলি? ও বললো ওর গাছ থেকে পেরে নিয়ে আসলো, আমের ভর্তার সাথে দিবে বলে। তো আমি আবার ওকে জিজ্ঞেস করলাম যে কাঁচা কলা তো না ছুলে পানিতে দিচ্ছি, তো ও বলছে কাঁচা কলার পানিতে দেওয়া হচ্ছে যে কষগুলো নাকি বের হয়ে যাবে, তারপর ওগুলো ছুলিয়ে আমের সাথে মিক্স করবে। আমের ভর্তা রেডি হতে হতে একটি গান শোনা যাক।
রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
আমাকে আবার বললো যে মরিচ পোড়া দেওয়ার জন্য কিছু একটা নিয়ে আসতে। আমি আবার নিয়ে চলে আসলাম একটি খের। খেরগুলোর মধ্যে এখন আগুন ধরিয়ে দিলাম। মরিচগুলো এখন দিয়ে দেবো পোড়ানোর জন্য। মরিচগুলো প্রায় পোড়া হয়ে গেছে, এখন নিয়ে যাব। মরিচ পোড়া দেয় এসে দেখি এখানে সবকিছু মিক্স করে ফেলেছে, শুধু মরিচটাই বাকি ছিল। ভর্তা রেডি হয়ে গেছে শুনে কিভাবে চলে আসলো খাওয়ার জন্য দেখুন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিয়ে দেবেন।